আসসালামু আলাইকুম ডেইরি খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ডেইরি খামার করতে গিয়ে সবসময় কিছু না কিছু প্রবলেম থাকে, তার মধ্যে কমন একটা প্রবলেম হচ্ছে ম্যাস্টাইটিস অথবা সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস অথবা সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস। যেটা আমরা বুঝতে পারি সেটা ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, আর যেটা বুঝতে পারি না সেটা হচ্ছে সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস। আবার কিছু কিছু ক্ষেত্রে ম্যাস্টাইটিসও হয় না, দেখা যাচ্ছে আডার ইডিমা হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টিস্যু ফাংশনিং করে না সঠিকভাবে। এরকম একটা বিষয় নিয়ে আমাদের ক্লিনিকে সেই সুদূর বরিশাল থেকে আমাদের এই ক্লিনিকে আসেন রাকিব ভাই, যিনি একজন নতুন খামারি। তো একটা প্রবলেমে ফেস করছে বেশ কিছুদিন থেকে। তো সেটার আমি সমাধান দিতে গিয়ে মনে হলো যে এখানে টেস্ট দরকার, কিছু টেস্ট দরকার, কারণ অ্যাপারেন্টলি তার কোনো প্রবলেম মনে হচ্ছে না, বাট আমার মনে হচ্ছে যে এটা ভিতরে কোনো প্রবলেম আছে। সেটার কারণে উনি স্যাম্পল পাঠালেও পাঠাতে পারতেন, বাট ওনার মনের একটা আশা যে এখানে আসবেন, আমার সঙ্গে কথাও বলবেন, পাশাপাশি উনি ট্রিটমেন্টটাও নেবেন। তো সেই কাজটা আজকে বন্ধের দিন, আমি আসতাম না, তারপরেও আসছি, কারণ উনি দূর থেকে আসছেন, অনেক দূর থেকে। তো আপনারা যারা খামার করছেন, আমি অনেকেই সাজেস্ট করি যে আপনারা অনলাইনে অনেকেই ট্রিটমেন্ট নিতে চান। আসলে তো এটা অনেক সময় সাপেক্ষ, কষ্টসাধ্য, ব্যয়সাধ্য, দূরে এসে ট্রিটমেন্ট নেওয়া। আমরা কিন্তু মারাত্মক রোগে আক্রান্ত হলে কিন্তু ইন্ডিয়া পর্যন্তও যাই, বাট একটা গরুর ক্ষেত্রে আমরা এটা করতে চাই না। আমরা একটা মানুষ যদি মারাও যায়, আমি বারবারই বলি, একটা মানুষের কিন্তু কোনো দাম নেই যদি সে কোনো সার্ভিস বা কোনো কিছুতে না থাকে। যারা আমরা সরাসরি শুধু খামার নিয়েই ব্যস্ত, টোটালি খামারটাকে প্যাশন হিসেবে ধরি। অনেক খামারি আছে যে একটা গরু মারা গেলে বলে যে আমার একটা সন্তান মারা যাক তাও সমস্যা হবে না, কিন্তু একটা গরু যেন মারা না যায়। তো এইরকম প্রেক্ষাপট, যেটা অর্থনৈতিক একদম সরাসরি ক্যাশ, আপনি গরু দেখতেছেন মানে ক্যাশ দেখতেছেন, এই ক্যাশটার জন্য যে গুরুত্বটা, এই অনুধাবন শক্তিটা আমাদের সবার থাকে না। মনে হয় যে সব কিছুই আমরা বাড়িতে এসেই পাবো, সব কিছু আসলে বাড়িতে এসে পাওয়া যায় না। সব কিছু বাড়ি থেকে পাইতে গেলে একদম পারফেক্ট যে ডায়াগনোসিস সেটা হবে না, পারফেক্ট যে ট্রিটমেন্ট সেটাও হবে না। তো যিনি আসছেন আমাদের এখানে অতিথি, আমরা তার সঙ্গে একটু কথা বলবো, আপনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিব এবং এটা কীরকম হবে আসলে। সব ট্রিটমেন্ট তো একবারেই ফ্রুটফুল হয় না, যেহেতু ডিস্টেন্সটা অনেক বেশি। তো আমরা আমাদের সার্বিক যে প্রসেসটা, উনি সকালবেলা আসছেন, আমরা সবগুলো ব্লাড টেস্ট করেছি, মিল্ক টেস্ট করেছি, সবগুলো টেস্ট করে আমরা একটা সার্বিক একটা হলিস্টিক একটা ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছি। এখন এটা পরবর্তীতে কেমন হলো ভবিষ্যতে আমরা সেটা দেখবো এবং হয়তো আপনাদেরকে জানাবো। তো রাকিব ভাই, আপনি আপনার পরিচয়টা এবং আপনি কি কতদিন থেকে কি আমার সঙ্গে আসলে অ্যাটাচমেন্ট হওয়ার আজকেই ফার্স্ট সুযোগ হলো, কবে থেকে আমার ভিডিও দেখেন, সব কিছু মিলায় আসলে আপনি কি প্রবলেম ফেস করছেন, আপনি একদম নাটশেল একটা কথা যদি আমাদের খামারিদেরকে বলে আর কি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব, বাকেরগঞ্জ বরিশাল থেকে আসছি। আমার হচ্ছে একটা গরুর ওই যে ওলান ফোলার সমস্যা দীর্ঘদিন ধরে, প্রায় মাসখানেকের মতো। মানে একবারে ওলান ফোলে, তারপরে আবার ওলান বার থেকে রক্ত পড়ছিল একবারে প্রথমবারে আর কি। তারপরে অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে মোটামুটি ঠিক হয়েছে, পুরো না, 90% ঠিক হয়েছিল। আবার এক সপ্তাহ পরে আবার ফুলছে, তারপর আবার ওই যে ঘরোয়া ট্রিটমেন্ট যেটা হয়, মানে বরফ সেকা দেওয়ার পরে আবার কিছুটা কমছে। তারপরে আমার মনে হয় যে মানে পুরোপুরি ঠিক হইতেছে না, থাকতেই যাচ্ছে, 10% থেকেই যায়।
ঠিক হচ্ছে না, মানে ওটা থাকতে থেকেই যাচ্ছে,
আবার এরপর আবার হচ্ছে এক পাশে দুধের চাপ হয়, এক পাশে চাপ হয় না, যার জন্য মূলত আপনাকে মানে ফোন দেয়া বা এখানে আর
3% থেকেই যায়। হ্যাঁ হ্যাঁ, মানে ওলানের যে আহামরি খুব বেশি পরিবর্তন তাও বলা যাবে না, ওলানের যে গঠন মোটামুটি স্বাভাবিকই।
না, কিন্তু একদম মানে ঠিক নাই, 100% ঠিক হয়ে যায় নাই, এই জন্যই আপনার কাছে আসা আর কি।
হ্যাঁ,
এই আর আপনার তো ভিডিও তো অনেক দিন ধরে সাজেশন, অনেক সাজেশন আমি ফলো করতে চেষ্টা করি বা করিও। এই একটা হয়েছিল, একটা বাচ্চার হয়েছিল, এখন ঠিক হয়ে গেছে এটা।
লাম্পি স্কিন হয়নি তো খামারে? হয়েছিল। আচ্ছা, কতদিন বয়সের?
7 মাস।
7 মাস। ট্রিটমেন্ট কি অ্যান্টিবায়োটিক দিছেন, ইনজেকশন দিছেন?
না, অ্যান্টিবায়োটিক দেই নাই,
দেওয়া হয় নাই কিছু?
অ্যান্টিবায়োটিক দেই নাই, ওই যে নাপা, তারপর ডুস টুস এগুলো দিছি।
না পাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওই যে তারপর তো অনেকগুলো মানে অনেক দিন সময় লাগছে, প্রায় 1.5 মাসের মতো।
1.5 মাসের মতো সময় লাগছে।
অ্যান্টিবায়োটিক দেইনি।
আচ্ছা, ওকে। এমনি আপনার খামারে গরু কতগুলো আছে টোটাল?
এখন আছে 6টা।
6টা। খামার শুরু করছেন কতদিন আগে?
শুরুটা মূলত 2 বছরই ধরা যায়।
2 বছর।
এর আগে ওই যে অন্য খামার ছিল, মানে ছাগল মুরগি এগুলো ছিল।
হ্যাঁ, এগুলো ছিল 2 বছর থেকে গরুর খামার।
হ্যাঁ, গরুর মোটামুটি
গরু আপনার এগুলো কেনা তো সবগুলোই না বাড়িতে
2টা কেনা, আর ওগুলা তো বাচ্চা হয়েছে, তারপর একটা হচ্ছে বড় হয়েছে, তাও বাচ্চা, মানে এখানেরই।
বাচ্চা হয়েছে? ওটাও বাচ্চা আর কি।
হ্যাঁ,
তার মানে দুইটা কেনা, এগুলো কোথা থেকে কিনছেন?
একটা তো আমাদের এই যে রংপুর থেকে কিনেছিলাম, আর একটা কিনছিলাম হচ্ছে মানিকগঞ্জ থেকে, আর একটা বাচ্চা কিনছিলাম এর আগে, তা এলাকাতেই।
রংপুর থেকে কিনছেন। আর মানিকগঞ্জ থেকে, এলাকাতেই। আচ্ছা, কীরকম রেটে গরু কিনছেন?
এই দুইটা কেনা, দুইটাই 3,20,000 টাকার মতো।
3,20,000। আমি যে পিকচারটা দেখলাম, তো এই যেটা 3,20,000, প্রথমে দুধ কত পাইছেন ওটা?
প্রথম
মানে এইখান থেকে যেটা নিয়ে গেছেন এই দিক থেকে, ওটা দুধ কত পাইছিলেন?
17-18 পর্যন্ত পাইছি।
17-18। আর যেটা মানিকগঞ্জ থেকে 17-18, 17-18 লিটার দুধ, 17-18 লিটার দুধ।
ওইরকম, ওই একই সেম প্রায়।
বডি কিন্তু বড়, ওনার প্রায় 600 কেজির মতো বডি। তো 600 কেজির মতো একটা গরু যদি বডি হয়, 1% যদি আমি তার বডি মেনটেন্যান্সের জন্য খাবার দিতে চাই, তাও কিন্তু 6 কেজি দানাদার খাবার লাগবে। আর দুধের জন্য যদি আমি হিসাব করতে যাই, দুধে যদি আমি তাকে তার 16 লিটার দুধের জন্য 8 কেজি দানাদার খাবার লাগে, বা প্রায় 7 কেজির মতো।
এটা দিয়ে কিন্তু তার বডি কাভার করবে না। তো আমি বলি যে যেসব গরুর বডি ওয়েট 400-র মধ্যে, 400, 350, 300 থেকে 350, it's enough. 300 থেকে 350, 300 হলে বেশি ভালো। সেটা যদি 15 লিটার দুধ হয় এটাই সব থেকে ভালো। কিন্তু আপনার বডি আছে 600, দুধ হচ্ছে 15, আপনি লুজার হবেন। তো আমার মনে হয় যে এই বিষয়গুলো আপনাকে আরও একটু সচেতন হতে হবে। যেহেতু খামার শুরু করছেন, এই জায়গায় নামছেন, এখন তো
প্রত্যাশা তো বেশি ছিল, এখন তো হয় না। বা কি জন্য হয় না, এই জন্য আসলে লাস্ট একটা মানে মানে দেখার জন্য যে আপনার জন্য লাস্ট।
আসলে সব কিছুই যে ট্রিটমেন্ট দিয়ে হবে রাকিব ভাই তাও না।
না সেটা না।
একটা বিষয় হলো যে আপনি যখন গরু কিনবেন, তখন কিন্তু আরেকজনার, এই শব্দটা খারাপ মনে হয় যে আরেকজনের বাড়ি থেকে বের করে দেওয়া একটা জিনিস কিন্তু আপনি কিনছেন। হ্যাঁ, এটা সবসময় যে ভালো হবে, এটা আপনার সবসময় যে উঠাই দিবে এর গ্যারান্টি কিন্তু নাই। আপনাকে ধরে নিতে হবে সে আপনাকে অর্ধেক বসাই দিবে আর অর্ধেক আপনাকে উঠাই দিবে।
হুম হুম।
ওইখান থেকে যে জেনারেশনটা আসবে সেটাকে নিয়ে আপনি আগাবেন। কিন্তু ওই গরুগুলোই আপনি নিয়ে যে পুরো আপনার খামারটা একদম সাস্টেনেবল হবে এর গ্যারান্টি কিন্তু নাই।
সেটা তো নাই।
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আরও একটু সচেতন হতে হবে। যাই হোক, ওনার যে প্রবলেমটা, এই প্রবলেমটার জন্য একটা সলিউশন দিলাম। এই সলিউশনটা যদি দেখা যায় যে হ্যাঁ আসলেই একটা ভালো রেজাল্ট আসতেছে, আপনাদেরকে আমরা জানাবো। আর বরিশালের যেহেতু ওই সাইডে ডেইরি খামার এখন রেইজিং, বরিশালের দুধের দাম কত ওখানে?
দুধের তো খুচরা 100 টাকা পর্যন্ত, আর পাইকারি সর্বনিম্ন 70।
100 টাকা। তো রেটটা কিন্তু অনেক ভালো। আমি মনে করি ডেইরির একটা প্রসপেক্ট, ভালো প্রসপেক্ট বরিশালে আছে। বরিশালে অনেক পরিচিত খামারি আমার আছে। বরিশালে যে খামারি ভাইরা আছে তাদের খামারে যাওয়ার, অনেকের খামারে যাওয়ার প্রয়াস ব্যক্ত করেছিলাম আমি। যেহেতু রাকিব ভাই একদম আমার এখানে আসলেন, আমারও একটা দায়িত্ব থেকে গেল যে তার কাছে যাওয়ার। যদি বরিশালে কখনো যাওয়া হয় তো তার খামারটাও ভিজিট করবো ইনশাল্লাহ, এবং ওই জায়গার যে অপরচুনিটি সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।